অনেক প্রতীক্ষার পর বীরেনবাবুর একটা কন্যা সন্তান হলো। সন্তানটিকে দেখতে ভিড় জমতে লাগলো। কারণটা ছিল তার শ্যামলা গড়নের নীলাভ চোখের গঠন। আর কানাকানি করা মানুষজনের কথাবার্তা বেশ বিঁধতে লাগলো বীরেনবাবুকে। কারণ কথাগুলো ছিল এরূপ: মেয়ে তো নয়, যেন বিষধর সাপ। ওরে দেখো, অভিশাপে ঘরে সাপ এসেছে, নাগিন জন্ম দিয়েছে, নাগিন প্রভৃতি। এই পর্যন্ত তো ঠিক ছিল, কিন্তু সমস্যা হলো মেয়ের বড় হয়ে ওঠা। কারণ দৈহিক পরিবর্তনে তাকে আরও সাপের সাথে তুলনা করতে লাগলো। সেই যে ষোড়শ বছরের বয়সেতে যথেষ্ট লম্বা ও নির্মেদ পাতলা শরীরের সাথে লম্বা গোছের পা, আবার হাঁটাতেও হয়েছে যেন এঁকে বেঁকে সাপের মতো। বীরেনবাবু গ্রামের কথা শুনতে শুনতে আর থাকতে পারলেন না, পাড়ি দিলেন শহরে। আজ 2 বছর অতিক্রম হয়েছে, আর বীরেনবাবুর কন্যা পরিবর্তন হয়েছে ইন্টারন্যাশনাল সুপার মডেলে। এখন যেন ক্রমশ সাপ থেকে সাপমোচন হলো বীরেনবাবু।